চলনবিলের উপকণ্ঠে প্রাচীন তুলসীগঙ্গা নদীর অববাহিকায় গড়ে ওঠা রূপালী মৎস্য ভাণ্ডার খ্যাত চাপিলা ইউনিয়ন। আঠারোশো শতকে জমিদার শাসনামলে খননকৃত তিনশো ষাটটি পুকুর কালের সাক্ষ্য বহন করে, যা মাটি ও মানুষের মতোই মাছে ভাতে বাঙালির বন্ধন। আঠারোশো ষাট সন থেকে উনিশশো ষাট সন পর্যন্ত এ অঞ্চলে ছিল বন্যা, খরা, অতিবৃষ্টি ও অনাবৃষ্টির মতো নানা প্রাকৃতিক দুর্যোগ কবলিত এক দুর্ভিক্ষময় জনপদের ইতিহাস। উনিশ শতকে এসেও বিল, খাল আর নদীনালার দেশীয় প্রজাতির মাছ কিঞ্চিত আমিষের চাহিদা মেটালেও মেটায়নি পর্যাপ্ত অর্থের যোগান। তৎপরবর্তী সময়ে দেশের খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা ও গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে কৃষি শিল্পের উন্নয়নে উনিশশো সাতাত্তর সালের ত্রিশ এপ্রিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঐতিহাসিক ও যুগান্তকারী উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন। উক্ত কর্মসূচিটি ছিল জাতীয় উন্নয়নের একটি সুদূরপ্রসারী দিক নির্দেশনা। বর্ষা মৌসুমে দীর্ঘ সময় ধরে ডুবে থাকা অনাবাদি জলাভূমি একসময় এই অঞ্চলের কৃষকের দৈন্যদশার কারণ হয়ে দাঁড়ানো এঁটেল দোআঁশ মাটি ও পানির স্তরবিন্যাস এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। আশির দশকে এসে মহারাজপুরের কৃতি সন্তান সাবেক কৃষি কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা প্রয়াত মোজাম্মেল হক সাহেবের হাতে গোড়াপত্তন ঘটে বাণিজ্যিক মৎস্য চাষের নতুন দিগন্ত।
কম পরিশ্রম আর অধিক মুনাফা হওয়ায় স্বল্প সময়েই মৎস্য চাষ কৃষকের কাছে অধিক জনপ্রিয় হয়ে ওঠে। গড়ে ওঠে স্থানীয় বাজার ব্যবস্থাপনা ও নানাবিধ কর্মসংস্থান, প্রসারিত হয় সুদূরপ্রসারী সম্ভাবনা। বিস্তীর্ণ কর্দমাক্ত অনাবাদি জলাভূমি রূপায়িত হয় সমৃদ্ধ অর্থভাণ্ডারে। চাপিলার সাথে রাখিবন্ধিত হয় নাজিরপুর, মসিন্দা, ধারাবারিষা, বিয়াঘাট ও খুবজিপুর ইউনিয়ন। পিছিয়ে নেই পার্শ্ববর্তী উপজেলা বড়াইগ্রাম, সিংড়া ও তাড়াশও। চাপিলার রুই জাতীয় বড় মাছ চাষ পদ্ধতি পুরো উত্তরবঙ্গ তথা সমগ্র বাংলাদেশের রোল মডেল। দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে সরকারি সমীক্ষা অনুযায়ী গুরুদাসপুর উপজেলার মোট জনসংখ্যার মৎস্য চাহিদার পাঁচ হাজার সাতশো আটানব্বই দশমিক আট এক মেট্রিক টনের বিপরীতে উৎপাদন হয় পনেরো হাজার তিনশো সত্তর মেট্রিক টন, যেখান থেকে উদ্ধৃত থাকে নয় হাজার পাঁচশো একাত্তর দশমিক এক আট মেট্রিক টন, যার গড় বাজার মূল্য প্রায় চারশো কোটি টাকা, যার সিংহভাগই আসে বাণিজ্যিক মৎস্য খামার থেকে। এই অঞ্চলে উৎপাদিত কার্পজাতীয় মাছ দীর্ঘ সময় ধরে ঢাকাসহ সারা বাংলাদেশের সর্বমোট মৎস্য চাহিদার প্রায় চল্লিশ পার্সেন্ট পূরণ করে আসছে। একটা সময় শহরাঞ্চল সহ সারা দেশে ফরমালিনমুক্ত মাছ গ্রাহক পর্যায়ে পৌঁছানো প্রায় অসম্ভব ছিল। এই সমস্যা সমাধানে এই অঞ্চলের চাষিরা অত্যাধুনিক প্রযুক্তির সহায়তায় পরিবহন ব্যবস্থাকে অক্সিজেন ও পানির সাহায্যে ভ্রাম্যমাণ পুকুরে রূপান্তরিত করে।
ভ্রাম্যমাণ পুকুরে রূপান্তরিত করে সম্পূর্ণ ফরমালিনমুক্ত তাজা মাছ সারা দেশের গ্রাহক পর্যায়ে পৌঁছানোকে সম্ভব করে তুলেছে, উন্মুক্ত করে তুলেছে টাটকা মাছ সরবরাহের নতুন এক দিগন্ত। এ অঞ্চলের উৎপাদিত মাছের মাধ্যমে দেশের চাহিদা পূরণপূর্বক আন্তর্জাতিক বাজারে রপ্তানি করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব বলে মনে করেন এ অঞ্চলের চাষিরা। এটাকে সম্ভব করে তুলতে হলে স্থানীয় পর্যায়ে আন্তর্জাতিক মানসম্পন্ন fish processing centre, fish freezing centre গড়ে তোলা সহ প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও নীতি নির্ধারকদের সুদৃষ্টি কামনা করছে এ অঞ্চলের প্রান্তিক মৎস্য চাষিরা। লোকাচারে গড়ে ওঠা সম্ভাবনার বিশাল এই অর্থনীতি আজ নানাভাবে হুমকির সম্মুখীন। স্থানীয় পর্যায়ে প্রায়শই কতিপয় অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটে চাষিরা নানাভাবে ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র চলতি অর্থবছরে ব্যবসার নামে প্রতারণার ছলে চাষিদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে প্রায় দশ কোটি টাকা। সে সংবাদ গত আটাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় সকল গণমাধ্যমে সম্প্রচার করে। তেমনি সরকারি সুনির্দিষ্ট নীতিমালা না থাকায় পুকুর সংস্কারে অত্র এলাকার চাষিরা নিত্য নৈরাজ্যের শিকার, যা অত্র অঞ্চলের চাষিদের মাছ চাষের প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। সময় এখনই ঐক্য ও সংহতির মন্ত্রে দাঁড়িয়ে যাবার। দেশ ও দশের বৃহত্তর স্বার্থে দেশের সকল মানুষের সেবায় নিয়োজিত সংশ্লিষ্ট সরকারি অথবা বেসরকারি অধিদপ্তর ও পরিদপ্তরের সহযোগিতায় চাষের অধিকার চাষির অধিকার, ন্যায্য হিস্যা তোমার আমার, এই স্লোগানকে সামনে রেখে ভিত্তি স্থাপিত হয়েছে মৎস্য চাষিদের ঐক্যের মেলবন্ধন মৎস্য চাষী কল্যাণ সমিতি।